চারটি ধরে জিজ্ঞেস করবে, আরে তোর বিজেপি সরকার কেন টাকাটা দিল না? আজকের আমার খেটেছি আমরা, একশো দিনের কাজের টাকা পাইনি, ঘরের টাকা দেয়নি। সেই টাকা আমার দিদি বলেছে আমি ডিসেম্বর মাস থেকে ঘরের টাকা দেবো। ঘর সম্পর্কে বাবু বলছিল, ঘর সম্পর্কে আপনাদের তথ্যটা জানিয়ে দিই। যাদের লিস্টে নাম আছে, সে যদি দুতলা ঘরও হয় আর তৃণমূলের যদি কর্মী থাকে ঝান্ডা ধরে ঘরে, সে ঘরটি পাবে। আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে, পরিষ্কার বলে দিচ্ছি। কাল চার দোকানে বলবে বাবু গাজী এরম বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডারটাও বলে যাই, বাড়ি বাড়ি আমাদের যে নেতৃত্বরা যাচ্ছে, বুথ কর্মীরা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছে দিতে, একটা পার্স দিচ্ছে দেখবেন লক্ষ্মীর ভান্ডারের পার্ট টাকা রাখার জন্যে। আগামী দিনে যাদের কাছে এই পার্স থাকবে না, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবে না, একদম বলে যাচ্ছি আজকে। এবং আমাদের সার্ভে লিস্ট হচ্ছে, বাড়ি যাচ্ছে, সার্ভে লিস্ট হচ্ছে যে কারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে আর কারা পাচ্ছে না, তাদের বাদ দেওয়া হবে আগামী দিনও বলে গেলাম। ভয় করবেন কেন? পঞ্চায়েত আমাদের, বাবু বলছিল পঞ্চায়েত আমার, পঞ্চায়েত সমিতি আমার, জেলা পরিষদ আমার, এমএলএ আমার, এমপি আমার, বিজেপি কোত্থেকে দেবে? আমি যদি পঞ্চায়েতে থাকি পাঁচ বছর, কথা দিয়ে যাচ্ছি আপনাদের, পাঁচ বছরের টুসি একটা কাজ পাবেন। আজকের কথা দিয়ে গেলাম আপনাদের। সে একটা কল সারানো হতে পারে, সে একটা রাস্তা সারানো হতে পারে। হ্যাঁ, হ্যালো, না ওখানে রেখে এখানে চলে আয়। সে একটা রাস্তা হতে পারে, সে একটা কল হতে পারে।